গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল জানেনই তো কাজ, রান্না। এখন ওই দাদাভাইটা খাই বলে সকাল সকাল রান্না হয়ে যায়। তাও আজকে হবে না, স্কুলে ছেলেকে আনতে যাব। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটেও গেছে, কমিয়ে দিয়ে এসেছি। এখন সবজিটা কাটতে বসেছি। আজকে করবো ঝোল, বাটা মাছ দিয়ে ঝোল, আর গিমে শাক আলু ভাতে দিয়ে দেবো। আর ছেলেদের তো চিকেন। এই এই তিন তরফের রান্না হবে। তো কেমন আছেন বন্ধুরা? এই গরমেতে যা অতিরিক্ত গরম পড়েছে, তারপরে চারদিকে রোগ নাড়া পুরো একদম বেড়েই চলেছে। মাস্কের কেউ এই গরমেতে কেউ মাস্ক ব্যবহার করতে চাইবে বলুন তো? কিন্তু কি করব, করতে হবে। কিন্তু ছেলেরা তো এখন একদম নিঃশ্বাসই নিতে পারছে না এত গরমেতে, কি করে ইউজ হবে বলুন না। ভাতটা বসিয়ে দিয়েছি, যতক্ষণ হয় হয়। 9:40-এ ছুটি, মানে আমাকে 9:10-15-য় বেরিয়ে পড়তে হবে। এই সামনে তো নয় যে হেঁটে চলে যাব, 5 মিনিট দেরি হলে। ওখানে আবার বেলার স্কুলে বাচ্চা ঢুকে পড়ে। তো ঝোল ঝোল এর বাজার করেছে দাদাভাই। এই যে গাজর, গাজর আবার ওই দাদাভাইটা খেতে চায় না, গাজরটা চেঁচে নিচ্ছে, বলছে গাজর আমাকে দিবি না, বলছে মাটির নিচে হয়তো, ওই জন্যে হয়তো, জানি না, সুগার আছে মনে হয়, ওই জন্য মনে হয় মাটির নিচে কোনো জিনিস খায় না। তা যাই হোক, দাদাভাই আমি মুড়ি টুড়ি দিয়ে ঝোল খেয়ে নিই। আগে অতটা ঝোল পছন্দ করতাম না, এখন নিজের হাতে ঝোলটা বানাই, খুব একটা খারাপ বানাই না। তো আপনাদের এত করে নেমন্তন্ন করলাম যে আসুন, আমাদের এখানে বড় করে রাম পুজো হয়, আপনারা দেখে যান। তো আপনারা এলেন না কেউ। আমার বাড়ি আসতে হবে না, আমি তো আপনাদের বন্ধু নয়, সেই জন্যে আমার বাড়িতে আমি নেমন্তন্ন করলেও আসবেন না, সে আমি জানি। গরিব, ভাঙাচোরা, বসার জায়গা দিতে পারবো না। ভিডিওতে কতবার বলেছি যে আমার ঘর একদম ছোট, সেই হিসাবে সেই ভয়তে আসছেন না হয়তো। আমি সেটা বলছি না, আমাদের বাড়িতে আসতে হবে না, আপনি রামটা দেখে যান না, খুব সুন্দর জায়গা, যেই দেখবে না সেই একবারে প্রেমে পড়ে যাবে। মানে চারদিকে দোকান, জমজমাট জিনিসটা একদম রাস্তার সামনে সব।
যদি পারেন না আসতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনাদের নিমন্ত্রণ করলাম। কতবার তো বললাম, সেই রামাশা থেকেই বললাম যে একবার ঘুরে যান, একবার ঘুরে যান। গরমেতে না খালি মনে হচ্ছে গলাটা শুকিয়ে যাচ্ছে। বাবা, 8:39 হয়ে গেল। তো ওই রেডি হয়ে গেছে, ছেলেকে আনতে যাব বলে। আমি ভাবলাম একটুখানি সবজিটা কেটেই যাই। ঝিঙেটা ভালো, আবার দেখছি যে ভালো না। ঝিঙেটা কেমন শক্ত শক্ত, এমনি মিষ্টি আছে। ঝিঙে একবার তেতো হয়েছিল, বাপরে, মা না জেনে তরকারি করে ফেলেছিল, মানে আমার শাশুড়ি মা বিয়ের পর পর। আর তরকারিটা কেউ মুখে দিতে পারে না। আমি ভাবছি তরকারিটা কেন এরকম তেতো তেতো হয়েছে। তারপরে মা বলছে যে তরকারিটা খেয়ে দেখেছো পম্পা? আমি বলছি হ্যাঁ, আমি ভেবেছি তুমি উচ্ছে মিশিয়েছো। আমি উচ্ছে হলে এত তেতো হবে না, সে যাচ্ছা তাই তেতো একদম, মানে এই তেতো মুখে দেওয়া যাচ্ছে না, চিরতার থেকেও তেতো, বাপরে। তো সবজিটা কেটে নিলে ভালো সুবিধা হবে আমার, এসে আমি রান্নাটা চট করে বসিয়ে দিতে পারবো। তো বন্ধুরা স্কুলে প্রজেক্ট বানাতে দিয়েছে, আমার পেছনে পাটের দড়ি আছে, পাটের দড়ি দিয়ে মানে পাট দিয়ে ব্যাগ বানাতে, তো পাট কোথাও পাচ্ছি না, কি করব, কোনো পাটের দড়ি কিনে এনেছি। যাকগে পাটের দড়ি হোক আর যাই হোক, দিয়ে একটা বানালেই তো হলো, ম্যামকে দেখালেই তো হলো। তো বানাতে পারবো কি না জানি না, তো আপাতত ঠিকঠাক করে নিয়েছি যে পাটের দড়ি কিনবো, পাটের দড়ি কিনেছি। এই যে, এই যে ছোট অল্প কিনেছি আর এই বড় অল্প কিনেছি। এই যে কিনেছি, কিনে আপাতত এনেছি, জানি না কতটুকু বানাতে পারবো, তো দেখা যাক। ওবেলা থেকে বিনুনি আরম্ভ করবো, ওবেলা তাও হবে না, ব্যায়ামে নিয়ে যেতে হবে ছেলে। শনিবারেরটা বুধবারে করে দিয়েছে স্যার, কেন কি শনিবারটা স্যার বলছে একদম সময় দিতে পারবে না। সেই 7টা থেকে বলেছিল, 7:30 বেজে যাচ্ছে। তো অনেকের হয়তো সেই সময় পড়া থাকে, পড়া থাকে মানে অনেকটাই পড়া থাকে, আর এসে না ক্লান্ত হয়ে গেলে আর পড়তে চায় না। আমি কালকে সামান্য স্যার একটা এ পাঠিয়েছিল, সেটা জেরক্স করতে গেছি, এসে দেখি আমার ছোটো ছেলেটা যায়নি, বড়কা আমার সাথে গিয়েছিল, বড় ছেলেটা, তো এসে দেখি ঘুমোচ্ছে। আমি বলি কী ব্যাপার হলো, 5 মিনিটে গেছি, মানে শরীর এত ক্লান্তি, ব্যায়াম করেছে, এ করেছে, আজকে আবার পড়তে যাবে, আর উপরন্তু আবার এতে ঘুম হবে না, কিচ্ছু হবে না। পড়তে যাবে, ব্যায়ামে যাবে, আবার এসে এ করবে। এখন খেয়ে দিয়ে যে একটুখানি শোবে তার উপায় নেই, কেন আন্টি আসবে, আন্টি আবার কালকে উপোস করেছিল বলে আসেনি, এসেছিল বিকেলের দিকে, আমি তো আসতে দেরি করেছি বলে চলে গেছে। কানে যে বন্ধুরা কি হয়েছে জানি না। তো চলুন বন্ধুরা, আমি আজকে এই পর্যন্তই ভিডিওটা রাখছি। বাদ বাকি ভিডিও আবার স্কুলে গিয়ে করব। চলুন, কি রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। গিমে শাক, এই যে দাদাভাই এই যে গিমে শাক এনেছে, গিমে শাক ভাতে দেবো, আলু ভাতে দিয়ে, আর ঝোল করব চারা মাছের, আর ভাত করব। আর ছেলেদের জন্য ডিম এনেছে, ডিম যদি খায় বলে ভেজে দেবো, নাহলে করবো না। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।